আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। আপনি এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে। জানিয়ে দেব গত চব্বিশ ঘন্টার আলোচিত ঘটনাগুলোর বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে। অক্টোবর মাসের সতেরো তারিখ আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। আপনার কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনার কাছে অভিবাসীদের কোনো তথ্য ইনফরমেশন থাকলে তাও আপনি জানাবেন, কারণ এই ইনফরমেশনগুলো জানার প্রয়োজন প্রত্যেকটি পরিবারের যারা তাদের প্রিয়জনকে গেমে অংশগ্রহণ করার জন্য পাঠিয়েছিল অথচ খবর পাচ্ছে না। মাসের পর মাস কেটে গেলে, বছর পর বছর কেটে গেলেও তাদের কোনো হদিস পাওয়া যায় না। আর সাম্প্রতিক সময় যে ঘটনাগুলো ঘটছে সেগুলোরও জানার প্রয়োজন, যাতে করে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ভূমিকা রাখে। আমখাল বা ফরাসি যে উপকূল, এটি ব্যবহার করে যুক্তরাজ্য প্রবেশ ধারাবাহিকভাবে বৃদ্ধি পাচ্ছে সাম্প্রতিক সময়। যদিও যুক্তরাজ্য এবং ফ্রান্সের চুক্তি অনুযায়ী তারা শরণার্থীদেরকে যেটা পৃথক পৃথকভাবে পাঠাচ্ছে বা এই খাত নিয়ে কাজ করছে। এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে ফ্রান্সের পুলিশ বাধা দেয়, যুক্তরাজ্যের পুলিশ বাধা দেয়, তারপর এই অঞ্চলটি ব্যবহার করে শরণার্থীদের যেটা যুক্তরাজ্য আসার যে প্রবণতা, এটা কিছুতেই কমানো যাচ্ছে না বা এটা লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। মূলত এনজিও সংস্থাগুলো খুবই গুরুত্বপূর্ণ একটি কথা বলে, শরণার্থীরা হচ্ছে পানির মতো, যখন যে রাস্তা পায় তখন সেই রাস্তা ব্যবহার করে এবং তাদের স্বপ্ন আসার উদ্দেশ্য সফল করার চেষ্টা করে। সাম্প্রতিক সময় ভূমধ্যসাগরে যে তৎপরতা বা যে বিশৃঙ্খলা দেখা দিয়েছে, যা সত্যি দুঃখজনক। বিশেষ করে লিবিয়ান কোস্ট গার্ড সরাসরি ফায়ার শুটিং করছে, যেখানে এনজিও সংস্থা এবং নৌকা কোনো কিছুই বাদ যাচ্ছে না। আর এই ধরনের একটি বিপদগ্রস্ত নৌকার একশো চল্লিশ জন শরণার্থীদেরকে ইতালি কর্তৃপক্ষ উদ্ধার করেছে, যাদেরকে নিরাপদে হস্তান্তর করেছে, যেটি ইতালির কোস্টগার্ড ভেরিফাই প্রতিবেদন থেকে যুক্ত করেছিল। বুঝতে পারছেন যে বর্তমান কি পরিস্থিতি বিরাজ করছে ইউরোপে যাওয়ার ক্ষেত্রে। আর আমরা এই তথ্যগুলো কেন দিচ্ছি আপনাদেরকে, যাতে করে গেম দেওয়া, গেম দিয়ে ইউরোপে যাওয়ার ব্যাপারে মানুষের মাঝে একটি স্বচ্ছ ধারণা আসে। এই ধারণার মধ্যে সবাই উপকৃত হয়। সিদ্ধান্ত আপনার, আমরা শুধু তথ্য দিতে পারি। এনজিও সংস্থা হিউম্যানিটি ওয়ান মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, লিবিয়া থেকে আসা একটি বিপদগ্রস্ত নৌকার খবর পেয়েছিল তারা। নৌকাটি শরণার্থীদেরকে উদ্ধার করা এবং নিরাপদ স্থানে হস্তান্তর করার বাকি কার্যক্রম তারা সম্পন্ন করেছে। মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তায় হিউম্যানিটি ওয়ান এটি নিশ্চিত করে। এর আগে তারা এই নৌকাটির সন্ধান পেয়েছিল, যেটা আইওএম এবং বিভিন্ন রেফারেন্স থেকে এই তথ্যগুলো শেয়ার করা হয়, যাতে করে নৌকাডুবি এবং শরণার্থী যে বিপজ্জনক পরিস্থিতি এটি কমে আসে। এনজিও সংস্থাগুলো বর্তমান ভূমধ্যসাগরের পরিস্থিতি নিয়ে খুবই উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ করেছে। বিশেষ করে এমনিতেই লিবিয়ান কোস্ট গার্ড কঠোর কঠিন মারমুখী অবস্থানে রয়েছে, তার মধ্যে লিবিয়ান কোস্ট গার্ডকে বর্তমান সময় প্রশিক্ষণ দিচ্ছে আমেরিকা। যুক্তরাষ্ট্রের এই ধরনের প্রশিক্ষণ এই অঞ্চলটিতে নতুন করে বিশৃঙ্খলা তৈরি করবে বলেই এই খাত বিশ্লেষকরা মনে করে। আফ্রিকার দেশগুলো থেকে স্পেনে শরণার্থী বৃদ্ধি পাচ্ছে লাফিয়ে লাফিয়ে, আর এটি কমানোর জন্য আফ্রিকার দেশগুলোতেও প্রণোদনা শুরু করেছে ইউরোপীয় ইউনিয়ন। সর্বশেষে সেনেগালের উপকূল থেকে একশো তেইশ জন শরণার্থী আটকের তথ্য নিশ্চিত করেছে কর্তৃপক্ষ, যারা আটলান্টিক সাগর পাড়ি দিয়ে ইউরোপে আসার চেষ্টা করছিল। এদিকে তথাকথিত চুক্তির নামে লিবিয়ান কোস্টগার্ড ভূমধ্যসাগরে শরণার্থী আটকের যে প্রসেসিং সেটি অব্যাহত রেখেছে, যে ধারাবাহিকতায় পাঁচই অক্টোবর থেকে এগারোই অক্টোবর তারা চারশো সতেরো জন অভিবাসীকে আটক করে নিয়ে গেছে। এই নিয়ে বিশ হাজার চারশো চৌত্রিশ জন শরণার্থীকে চলতি বছরে তারা আটক করেছে, যেটা দুই হাজার চব্বিশ সালে ছিল একুশ হাজার সাতশত বাষট্টি জন, দু হাজার তেইশ সালে ছিল সতেরো হাজার একশো নব্বই জন। ইতালিতে সরাসরি শরণার্থী প্রবেশ অব্যাহত রয়েছে। সর্বশেষ এক বার্তায় আটত্রিশ জন শরণার্থী সিসিলিতে প্রবেশ করার তথ্য নিশ্চিত করেছে ইতালি কর্তৃপক্ষ। এদিকে তুরস্ক থেকে গ্রিসে শরণার্থী নৌকাডুবি মৃত্যু নতুন করে আলোচনায়, আর এটি অব্যাহত রয়েছে। সর্বশেষ এক বার্তা একটি এনজিও সংস্থা নিশ্চিত করেছে নৌকাডুবির ফলাফলে দুজনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে এবং উনিশ জনকে জীবিত উদ্ধার করা হয়েছে। কতজন নিখোঁজ রয়েছে এই ব্যাপারে কোনো তথ্য নেই।